বাটুলতলা মেলায় যাব, উঠেন। এলাকায় বাটুলতলার মেলা,
এই আমি
মেলায় করলাম আরম্ভ, পিছে আছে ভ্যান, এই দিলাম টান, চলেন। যদিও মনে কোনো শান্তি নেই, সুখ নেই, তারপরে যাচ্ছি মেলায়। আচ্ছা, মেলায় যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না। মেলায় যাওয়ার কারণ, যাব বাবা মার জন্য কিছু জিলাপি কিছু একটা আনবো, এই তো কারণ।
কাকা আমার বাড়ি আসতে খারাপ ফিরে যাবি তো জীবন নাই।
ওই আসছে ও পিছিয়ে পড়ে সবসময়, আমাদের লিডার লাইফ পিস পরে খালি। ও তো ওরমই হয়, ও সবসময় পিছন থেকে হারায় যায়, আর কামই ওইটা। আর বাড়িতে যদি দুই মিনিট কয়ে যায়, আসতে বাইশ মিনিট লাগে। কিরে বা,
হ্যাঁ এ বা
একদিকেই তো চলে না, <laughs>
হ্যাঁ রাস্তা ছোট
ও বাতির তেল ফুরাই দিয়ে দিয়ে বুঝলেন, তখন আসবিনি। আগে বাতির তেল ফুরাই লিবি। খালি ধুলা এবং বালি,
বুঝলি নাই?
ধুলা বালি ধুলা বালি। পিক দাস কেলা রে, সাইড হ্যাট দিছিল, ওই গাড়িটা আমার চাপ দিছিল। মেলার লোকজন দেখা যাচ্ছে। আচ্ছা, ও বাড়ালো কেমনে দেখছেন? ও বাড়ালো কেমনে? আসসালামু আলাইকুম।
হচ্ছে না, হচ্ছে না।
গাড়ি কত দূর যাবে ভাইয়া?
মেলা কোন পাশে লাগাইছে?
আমি আবার কাঁচা ড্রাইভার তো, জীবনের জ্বালা।
আপনারা
ঢুকায় দি, ঢুকায় দি, ঢুকায় দি, ঢুকায় দি।
তাহলে আমি কি নামবো? গ্যারেজ না গ্যারেজ?
ও গ্যারেজ,
যে ফাঁকা একটা জায়গা, কত গ্যারেজের মতো।
ওকে।
ওকে,
এই তো বাজনা বাজায় না অন্য কিছু?
গান বাজতেছে, গান গান।
চলো মেলা উপভোগ করি।
এই গ্যারেজ বানাইছে নাকি নর্মালি?
আচ্ছা ঠিক আছে, আসো।
লক দিয়ে
এই যে আজকে পাবলিক রে মেলা দেখাই, রঙের মেলা, দুনিয়ার রঙ্গমঞ্চ। এই দেখো কত খুঁটি না কাটি নিয়ে বসে আছে কাকা।
করা যায় এখন এই মেলাতে।
হ্যাঁ।
হেলমেটটা খুলি চল।